নব্বই দিন মেট্রোপলিটনের ট্রাফিক ব্লকের অনুমতি দেওয়া হলো মেট্রোকে কলকাতা ট্রাফিক পুলিশের পক্ষ থেকে। রাজারহাট মেট্রো প্রকল্পের জন্য কবি সুভাষের পিয়ার নম্বর দুশো অষ্টআশি এবং পিয়ার নম্বর দুশো উননব্বই এর পোর্টাল বিম নির্মাণের জন্য ইএম বাইপাসে মেট্রোপলিটন ক্রসিংয়ের কাছে ট্রাফিক ব্লকের অনুমতি দেওয়া হয়েছে। Deputy Commissioner of Police, Traffic বিভাগ, কলকাতা থেকে রেল বিকাশ নিগম লিমিটেড। এই অনুমতি দেওয়ার আগে একটি উচ্চ পর্যায়ের সভা অনুষ্ঠিত হয়েছিল এবং সাত ছয় দু থেকে এগারো ছয় দু পর্যন্ত এই ক্রসিংয়ের ট্রাফিক নিয়ন্ত্রণের জন্য কঠোর পরীক্ষা চালানো হয়েছিল। সমস্ত প্যারামিটার বিবেচনা করে তেরো ছয় দু থেকে নব্বই দিনের জন্য এই পিয়ার নির্মাণের জন্য ট্রাফিক ব্লকের অনুমতি দেওয়া হয়েছে। এই অনুমতির মাধ্যমে এই প্রকল্পটি বিলম্বিত একটি বড় বাধা অপসারণ করা হয়েছে। বর্তমানে রাজ্য সরকারের সহযোগিতায় আরভিএনএল ইঞ্জিনিয়াররা পিয়ার নম্বর দুশো অষ্টআশি এর ফিক্সিং কাজকেও আরও জোরদার করছে। পিয়ার নাম্বার দুশো উননব্বই এর জন্য ট্রেসেল নির্মাণও চলছে।